হ্যালো এভরিওয়ান, আজকে ডায়েট নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, ডায়েট আমাদের প্রত্যেককে করতে হবে। যখন কোনো বাচ্চা তার মায়ের পেটে থাকে, সেই অবস্থায় মায়ের যে খাদ্য খাওয়া, সেটাই কিন্তু মা কী ধরনের খাদ্যাভ্যাস নিচ্ছে সেটাই কিন্তু ঠিক করে দেবে বাচ্চার নিউট্রিশন, যে বাচ্চা কতটা পাবে, কী পাবে। এবার বাচ্চা যখন চলে আসছে, ডেলিভারির পর বাচ্চা যে স্বাস্থ্যের মান হবে সেটাও কিন্তু মায়ের খাদ্য খাওয়ারের ওপর বেস করেই হবে। মানে মা এতদিন কী খেয়েছে তার উপর বেস করে তো বাচ্চার নিউট্রিশন হয়েছে। এবং বাচ্চাটা জন্ম হওয়ার পর থেকে সে যতদিন বাঁচবে ততদিন কিন্তু তাকে ডায়েট করতে হবে। কারণ ডায়েট মানে কি, যতটা দরকার ততটুকু খাওয়া। ডায়েট করার আগে অনেকে দেখবেন কাল থেকে ডায়েট করব, পরশু থেকে ডায়েট করব, কিন্তু ডায়েটটা আর করে ওঠা হচ্ছে না। যদি আমরা এটাকে মাথার মধ্যে ঢুকিয়ে নিই যে ডায়েট মানে আমাদের যতটুকু দরকার ততটুকু খেতে হবে, তাহলে কিন্তু করাটা ভীষণ ইজি হয়ে যাবে। এবং ডায়েট করাটাকে খুব টাফভাবে নেওয়া যাবে না, প্রথম কথা। আর দ্বিতীয়ত, ডায়েট করাটাকে খুব ইজিলিও নেওয়া যাবে না। জিনিসটার মধ্যে একটা মধ্য পন্থা অবলম্বন করতে হবে, মিডিয়াম ভাবতে হবে, দেখবেন তাহলে হয়ে যাবে। এই কথাগুলো ভীষণ জরুরি, কারণ মানুষ এটা কিন্তু মনে করে যে আমি কাল থেকে শুরু করব, হলো না, আজ থেকে শুরু করলো, একটা জাঙ্ক ফুড খেয়ে নিল। হ্যাঁ, আপনি 6 মাসে 9 মাসে, আপনি মাসে একদিন একটা জাঙ্ক ফুড খেতেই পারেন, সেটার কোনো এফেক্ট হয় না। ডায়েট করাটাকে আপনি খুব ইজিলি নেবেন না বা খুব টাফভাবে নেবেন না, ওটাকে মিডিয়ামের মধ্যে রাখবেন এবং অবশ্যই নিজে করতে যাবেন না। আপনি যদি নিজে করতে যান তাহলে আপনি পাজলড হয়ে যাবেন, কী নেবেন, কতটা নেবেন, কোয়ালিটি কেমন হবে, কনফিউজড হয়ে যাবেন, কোন সময় কোনটা নেবেন। আপনি অবশ্যই একজন, এক্ষেত্রে কী করতে হবে, স্পেশালিস্ট ডায়েটিশিয়ানের কাছে গিয়ে ডায়েটারি কাউন্সেলিং করাতে হবে। কোনটা কতটা সব আপনাকে বলে দেবে আপনার লাইকস এবং ডিসলাইকসের ওপর বেস করে। তাই হতাশ হবেন না, সবাই ডায়েট করুন, ভালো থাকুন। যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।